পারিবারিক বিবাদের জেরে দাদার হাতে গুলিবিদ্ধ ভাই। আহত ভাই জীবন দত্ত মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। অভিযোগ তার দাদা মদন দত্তের বিরুদ্ধে। মোটর বাইক রাখাকে কেন্দ্র করে বিবাদ হয় দুই ভাইয়ের। হঠাৎ ভোর থেকে একটি পিস্তল এনে ভাইকে গুলি করে দাদা, এমনই অভিযোগ। মালদা থানার খৈহাট্টা এলাকার ঘটনা। ঘটনার পর গা ঢাকা দিয়েছে অভিযুক্ত দাদা। জীবন দত্তের মেয়ে পঞ্চমী দত্তর মুখ থেকে শোনা গেল, মোটর বাইক নিয়ে জেঠু মদন দত্তের সঙ্গে ঝামেলা বাঁধে। ভাইয়ের কাছে মোটর সাইকেল চাইলে দিতে অস্বীকার করলে বাড়ি থেকে পিস্তল নিয়ে এসে গুলি করে এবং বাম দিকের গলার পাশে ঘাড়ে গুলি লাগে। জীবন দত্তের মেয়ে পঞ্চমী দত্তর আরও অভিযোগ, জেঠু হামেশাই বাবাকে গালিগালাজ করে, হুমকি দেয়, কারণ জেঠুর মেজাজ সবসময় গরম হয়ে থাকতো। পরপর দুইবার ডিয়ার লটারিতে 1 কোটি করে 2 কোটি টাকা পেয়েছে, কিন্তু পুনরায় টিকিট কেটে নিঃস্ব হয়ে যায় এবং পরবর্তীতে বাবার কাছে বিভিন্ন ধরনের আবদার করতে থাকে। বাবা জেঠুর আবদার পূরণ না করার জন্য এই ঘটনা। ইতিমধ্যে ঘটনার তদন্ত শুরু করেছে মালদা থানার পুলিশ।
ঘটনাটা হলো, আমার জেঠু এসে আমার বাবাকে গুলি করে দিয়েছে। এবার ব্যাপার হচ্ছে যে আমার জেঠু বাবার কাছে এসে প্রায়শই বাইক চাই, আমার বাবার বাইকটা চাই।
আচ্ছা।
এবার আজকে মানে এরকম ঝগড়া ঝামেলা অনেক হয়েছে আগে, সেরকম হাতাপাতি কিছু হয়নি। আজকে আমার ভাইয়ের টিউশন থাকে, 5টা 6টা থেকে থাকে। এবার জেঠু হয়তো এসে চেয়েছে যে বাইকটা দে, আর আমার বাবা হয়তো বলেছে যে আমার ছেলের টিউশন আছে, রাখতে যেতে হবে, আমি ছাড়া কেউ যেতে পারবে না, আর আমার আরও কাজ আছে, ব্যক্তিগত কাজ আছে, যেতে হবে আমাকে। এই নিয়ে কথা কাটাকাটি হয়েছে। এবার আমার জেঠু পিস্তলটা বের করে বাবার এই কাঁধে গুলি করে দিয়ে পালিয়ে চলে গেছে।
এর আগে কি ঘটনা মানে কোনো ঝগড়াঝাটি বা আর কিছু হয়েছে বলে?
হ্যাঁ, এর আগে এরকম এর ঝগড়াঝাটি অনেক হয়েছে আগে।
এমনি কথা কাটাকাটি ভাই ভাই হয়।
মানে যখন ঝগড়াঝাটি হতো বাইক নিয়ে, বাবা বলতো দিব না আমি, আমার কাজ আছে, কাজ থাকতেই পারে মানুষের ব্যক্তিগত। জেঠু বলতো যে তোর গাড়ি, তোর বাইক জ্বালিয়ে দিব, পুড়িয়ে দিব, তোর বাড়ি বাড়ি পুড়িয়ে দিব, তোকে গুলি করে দিব, তোকে কেটে দিব, এসব মানে
কেন এরকম আক্রোশ কথা কেন?
মানে প্রতিহিংসা। আমার জেঠুর পরপর দুবার লটারিতে টিকিট পায়, মানে টিকিটে টাকা পায়, 1 কোটি 1 কোটি করে দুবার পায়।
কত টাকা করে? আচ্ছা।
তো এইবার জেঠু নিজের সব সম্পত্তি বিক্রি করে টোরে শেষ করে দেয়, মানে আবার মানে আমার জেঠুর একটা নেশা হলো টিকিট কাটা, সব শেষ করে দেয়।
আবার?
এবার শেষ করে দিয়ে আমার বাবা সামান্য হকার, বাবার কাছে ধার চাবে টাকা, বাবার কাছে বাইক চাবে, বলবে তোকে তোকে দেখে নিব, প্রতিহিংসা মানে হয় না, সেরকমই করতে করতে আজকে বাবাকে মেরে দিয়েছে।
ঝগড়া অশান্তি টাকা পয়সার জন্য দিয়ে গুলি করেছে আমার ভাসুর।
কে গুলি করেছে? কেন করলো?
তো টাকা পয়সা নিয়ে ঝগড়া ভাই ভাইয়ের, তাই আমার ভাসুর হয়,
আপনার কে হয়? আর যাকে গুলি লেগেছে আপনার কে হয়?
স্বামী।
কোথা থেকে কোথা বন্দুক কোথায় পেলো?
বন্দুক লেগেছে হচ্ছে,
না, গুলি বন্দুক কোথায় থেকে এলো জানা আছে?
জানি না স্যার, কোথায় থেকে এসেছে জানি না।
কি চাইছেন আপনারা?
শাস্তি চাইছি, কি চাইবো?